নিত্য ব্যবহার্য বিশটি ইংরেজি বাক্য চলুন শুরু করি আপনি কখন কাজে বের হন হোয়াট টাইম ডো ইউ লিভ ফর ওয়ার্ক হোয়াট টাইম ডো ইউ লিভ ফর ওয়ার্ক আমি সকাল আটটায় বের হই আই লিভ অ্যাট এইট পি এম আই লিভ অ্যাট এইট পি এম আমি আপনাকে কীভাবে যোগাযোগ করতে পারি হাউ ক্যান আই কানেক্ট ইউ হাউ ক্যান আই connect you? আপনি আমাকে ফোন করতে পারেন ইউ ক্যান কল মি ওয়ান মাই পোন ইউ ক্যান কল মি ওয়ান মাই পোন আপনি কি পার্টিতে যাচ্ছেন আর ইউ গোয়িং টু দ্য পার্টি আর ইউ গোয়িং টু দ্য পার্টি হ্যাঁ আমি সেখানে থাকবো ইয়েস আই will বি দেয়ার ইয়েস আই উইল বি দেয়ার আপনার প্রিয় শখ কি হোয়াটস ইউর ফেভারিট হবি হোয়াটস ইউর ফেভারিট হবি আমার প্রিয় শখ বাগান করা মাই ফেভারিট হবি ইজ গার্ডেনিং মাই ফেভারিট হবি ইজ গার্ডেনিং আপনি কি আমাকে আপনার ঠিকানা বলতে পারেন ক্যান ইউ টেল মি ইউর অ্যাড্রেস ক্যান ইউ টেল মি ইউর অ্যাড্রেস আমার ঠিকানা একশো তো মেন স্ট্রিট মাই অ্যাড্রেস ওয়ান টোয়েন্টি থ্রি মেন স্ট্রিট মাই অ্যাড্রেস ওয়ান টোয়েন্টি থ্রি মেইন স্ট্রিট আপনার ভ্রমণ কেমন ছিল হাওয়া ট্রিপ ট্রিপ এটি দুর্দান্ত ছিল ইট অ্যামেজিং ইট ওয়াজ অ্যামেজিং আপনার প্রিয় ঋতু কোনটি হোয়াটস ইউর ফেভারিট সিজন হোয়াটস ইউর ফেভারিট সিজন আমার প্রিয় ঋতু শীতকাল মাই ফেভারিট সিজন ইজ উইন্টার মাই ফেভারিট সিজন ইজ উইন্টার আপনি কিভাবে কাজে দেন হাউ ডো ইউ গো টু ওয়ার্ক হাউ ডু ইউ গো টু ওয়ার্ক আমি বাসে করে কাজে যাই আই গো টু ওয়ার্ক বাই বাস আই গো টু ওয়ার্ক বাই বাস আপনি কি আমার একটু উপকার করবেন ক্যান ইউ ডোমি এ ফেভার ক্যান ইউ ডোমি অ্যাভার হ্যাঁ অবশ্যই ইয়েস অফকোর্স ইয়েস অফকোর্স আজকের তারিখ কি হোয়াটস দ্য ডেট টুডে ফার্স্ট দ্য ডে টুডে আজ পাঁচই সেপ্টেম্বর টুডে ইজ দ্য ফাইভ অফ সেপ্টেম্বর টুডে ইজ দ্য ফাইভ অফ সেপ্টেম্বর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন লাইক কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি